এই তোরে এত অল্প বয়সে বিয়ে করতে কইছে কিডা? আর তোর জামাইয়ের বয়স কত?
আমার এখন বয়স হলো, বুইড়ার হইল 80।
সর্বনাশ, শেষ পর্যন্ত একটা বুইড়া খাটাসে বিয়ে করছিস, এখন তোর কি অবস্থা?
আমার উঠবো যৌবন জ্বালা, বুইড়ার উঠবো কাশি।
হ্যালো, কি করছিস রে?
কি করবো, এই তো বসে আছি। তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
আমি ভালো আছি। কি করছিস কি?
এই তো কি করব, আমিও বসে আছি।
বলছি পিছনেটা কে রে ঘুর ঘুর করছে?
আরে এটা তো জামাই বাবু রে, জামাই বাবু।
বলছি জামাইবাবু কি আমার সাথে কথা বলবে না?
আরে তুই তো সবই জানিস, তো জামাই বাবু বোবা, কথা বলতে পারে না।
আরে ইশারায় তো কিছু বলতে বল।
আচ্ছা ঠিক আছে, বলে দেখছি। কই গো, বলছি আমার বোনের সাথে একটু ইশারায় কথা বলো না। ছোট্ট করে তুমি কি বলে?
হ্যাঁ আমি বাইরে যাচ্ছি, তোমার সুই সুতা কিছু লাগবে নাকি?
দর্জির কাজ করতে আর ভাল লাগে না। এই শোনো, পাশের বাড়ির নতুন ভাবির নাম্বারটা একটু নিয়ে আসো তো।
আরে ওনার নাম্বার তো আমার মুখস্থ, লেখো কোমর 32 সিনা 36।
আমি ভাবির মোবাইল নাম্বার আনতে বলছি।
আচ্ছা ভাবি, বউ 1 ঘন্টার রান্না 3 ঘন্টা বসে করে, কি করি বলেন তো?
ভাই আপনি এক কাজ করেন, ভাবির বাপের বাড়ির বদনাম করেন।
বলেন কি, তাই নাকি? তাহলে কি তাড়াতাড়ি হবে?
আপনার গুষ্টি ধুয়ে 1 ঘন্টার ভিতরে রান্না কমপ্লিট করবে।
আজ রাতে আমি অফিসের কাছে বরিশাল যাব।
হঠাৎ বরিশাল? তা বাসে যাবা না লঞ্চে যাবা?
লঞ্চে যাব, সকালে মিটিং আছে তো, তাইলে আর রাত জাগতে হবে না।
তাইলে তো আগে থেকে কেবিন বুক করে রাখছো তাই না?
কেবিন তো বুক করতেই হবে, তা নাহলে রাতে ঘুমাবো কি করে?
সত্যি করে বলো, কারে বুকে ঠেসা ধরে ঘুমাবা?
তাড়াতাড়ি বাজার যা, বাজারে গিয়ে আমার জন্য 1 কেজি আপেল, 1 কেজি কলা আর 1 কেজি লেবু আন। আর শোন, 5 কেজি রসগোল্লা, একটা দইয়ের হাঁড়ি আর 1 কেজি পান্তুয়া আমার জন্য নিয়ে আসবি।
আরে তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এত কিছু কি হবে?
তোর বাবার বিয়ে হবে। কেন তুই জানিস না কালকে শিবরাত্রির, কালকে আমার উপোস?
আরে আমিও তো ওটাই বলতে চাই যে কাল যখন তোমার উপোস, তাহলে এত কিছু কেন নিয়ে আসা করাচ্ছ?
হ্যাঁ কালকে উপোস বলি তো আজকে ওইগুলো আমি খাবো। আরে ঠাকুরপো কি হয়েছে কি, সকাল থেকে মন খারাপ করে বসে আছো?
আর বলো না বৌদি, আমার 10 নম্বর গার্লফ্রেন্ডটা ওটাও শালা পালিয়ে গেল গো শিবরাত্রির আগে। শালা আমার কপালটাই খারাপ।
আরে ঠাকুরপো কপালটার কথা বললে মুখটা তো ভুলেই গেছো।
এই সবজি বলেন, সবজি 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 নিয়ে যান, সস্তায় সবজি।
আরে এই তো বেগুন। দাদা বলছি বেগুন কত করে?
আরে নিন না ম্যাডাম, 50 টাকা কেজি।
আরে একটু কম করে লাগান, আমি তো আপনার প্রেগনেন্ট কাস্টমার।
আরে ওটা প্রেগনেন্ট হবে না, ওটা পার্মানেন্ট হবে। আচ্ছা ঠিক আছে, নিন নিন নিন।
ওই হলো।
আচ্ছা একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যে কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না?
খতম, বাই।